চলুন আজ আমরা চাষিদের এমন এক চমৎকার ভিডিও দেখাবো যে চাষিরা অবাক হয়ে যাবে। চাষিরা লঙ্কা গাছে লঙ্কা চাষ করছে বা লঙ্কা চাষ করছে, বেশিরভাগই পাতা কুকড়ে যায়। আমি আপনাদের দেখাবো শুধু আমার বাড়ির টপে এই ওষুধটা দিয়ে কোনো পাতা কুকড়ায়নি, আর একটা গাছও বাকি নেই লঙ্কা, সব গাছে লঙ্কা হয়েছে। চলুন আজকে আপনাদের দেখাচ্ছি। চলুন আজ দেখাচ্ছি আপনাদের লঙ্কা। এই দেখেন লঙ্কা কীরকম হয়েছে, অনেক দিন ধরে খেয়ে যাচ্ছি, পাতা কুকড়েছে, পাতা কুকড়লে তো লঙ্কা হতো না। একটা গাছ দেখালাম, আর একটা গাছ দেখাচ্ছি। এই দেখেন আরেকটা গাছ হেলে গেছে, এই যে হেলে চলে এসছে, এই দেখেন হেলে চলে এসছে। এই যে লঙ্কা দেখাচ্ছি, লঙ্কা, এই দেখেন লঙ্কা, এই যে লঙ্কা, বুঝেছেন? আরও দেখাচ্ছি লঙ্কা। আর এই দেখেন এই যে ছোট্ট একটা গাছ, এই যে ছোট্ট একটা গাছ, দেখেন লঙ্কা, দেখেছেন লঙ্কা? আর একটা গাছ দেখাচ্ছি, এই দেখেন লঙ্কা গাছ। আরও দেখাচ্ছি, চলুন এই একটা গাছ দেখাচ্ছি। এই দেখুন বেগুন গাছ, কত সুন্দর পাতা। এই দেখেন লঙ্কা গাছ, লঙ্কা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন তো ভালো করেই। এই দেখেন লঙ্কা গাছটা ছোট, লঙ্কা হয়ে রয়েছে। এই দেখেন লঙ্কা হয়ে রয়েছে। এই দেখেন এই যে কীরকম একটা গাছ দেখেছেন, এই দেখেন লঙ্কা হয়ে রয়েছে। আরও দেখাচ্ছি চলুন। গাছের চেহারা নেই কিন্তু দেখেন লঙ্কা দেখেন, বলবো মিথ্যে কথা।
জলের অভাবে গাছ শুকিয়ে যাচ্ছে।
এই দেখেন কোথায় লাগিয়েছি, কীরকম জায়গায়, এই দেখেন লঙ্কা, দেখেছেন? আরও লঙ্কা দেখাচ্ছি, চলুন ওই দিকটায় আসেন। এই যে দেখুন, এই যে লঙ্কা গাছ, এই যে লঙ্কা, পাতা কোকড়ানো আছে, দেখেন পাতা কোকড়ানো তো নেই। এই যে দেখেন লঙ্কা, এই দেখেন লঙ্কা, ওরে কোথায়, এই যে দেখুন লঙ্কা, এই দেখেন গাছ দেখেন আর লঙ্কা দেখেন। আর একটা দেখাচ্ছি, এই দেখেন লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছের লঙ্কা, পাতা কোকড়ানো আছে কিনা দেখবেন। ওষুধটা এত চমৎকার ওষুধ, দারুণ দারুণ। আরও দেখাচ্ছি আপনাকে, এই দেখেন গাছের চেহারা কি, গাছ দেখেন লঙ্কা হয়ে রয়েছে। আমাদের তো ফলন চাই না, আমাদের ফলন হলে তো হয়, চাষিরা তো ফলন চায়, তা আমাদের তো ফলন হয়েছে। তাহলে এত সুন্দর, খরচা কম, শুধু এটা 10-12 দিন পর পর স্প্রে করলেই হয়ে যায়। এই দেখেন লঙ্কা গাছে লঙ্কা, বুঝতে পেরেছেন? আরও দেখাচ্ছি লঙ্কা, ছোট্ট গাছ, ছোট্ট একটু লঙ্কা গাছ, এই যে দেখুন লঙ্কা হয়ে রয়েছে, বুঝেছেন গাছটা?
এই দেখেন লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে লঙ্কা, এই যে দেখুন লঙ্কা, ওই যে লঙ্কা গাছে লঙ্কা, এই যে দেখুন লঙ্কা। আর কি দেখাবো, ওই ওষুধটা এবার দেখাচ্ছে আপনাদের ভেন্ডি গাছ। এই দেখেন কত কত সুন্দর গাছ, শুধু ওই একই ওষুধ ইউজ করেছি। দেখেন ভেন্ডি গাছ কত সুন্দর হয়েছে চেহারা। এই দেখেন ভেন্ডি গাছ, ঠিক আছে, ওইটা ভেন্ডি গাছ, ওইটা ভেন্ডি গাছ। এবার চলুন আপনাদের দেখাচ্ছি লেবু গাছ। ভেন্ডি গাছটা দেখে রাখেন, ওই যে ওই টবে ভেন্ডি গাছ কত বড়। এবার চলুন আপনাদের দেখাচ্ছি লেবু গাছ। লেবু গাছে লেবু হয়েছে ওই একই ওষুধ দিয়ে। এই দেখেন লেবু, দেখতে পাচ্ছেন? একবার 6খানা লেবু খাওয়া হয়ে গেছে, আবার দেখেন ফলন আরও হয়েছে। এই দেখেন, এই যে দুটো লেবু আরও হয়েছে দেখলাম। এই যে এই একটা লেবু, এই একটা কুড়ি ছেড়েছে, এত সুন্দর, দারুণ দারুণ দারুণ। এবার আপনারা ভাবুন, আপনাদের কাছে কত দুর্দান্ত জিনিস নিয়ে আসতে চলেছি। এটা যদি ইউজ করেন আপনাদের দারুণ কাজ দেবে, দারুণ। এই যে এটা দিয়েছি, দারুণ লঙ্কা গাছ। এটা আপনারা শুধু স্প্রে করবেন, এটাকে শুধু আপনারা স্প্রে করে দেবেন। 10 থেকে 12 দিন পর পর এটা শুধু স্প্রে করে দেবেন, মাত্র এক ঢাকনা 16, এটা 2 ঢাকনা 16 লিটার জলে, 2 ঢাকনা 16 লিটার জলে স্প্রে করে দেবেন, তাহলে আপনার দারুণ কাজ হবে। পাতা কুকড়বে না, কিছু না, ফলন ভালো হবে, দারুণ রেজাল্ট পাবেন। চাষিরা লাভ পাবেন, লস খাবেন না। আপনারা ওই জন্য কম খরচায় যদি বেশি লাভ পেতে চান, চাষিদের বলছি আপনারা অবশ্যই এটা ব্যবহার করুন। এটা দারুণ জিনিস। এটার মধ্যে এক একজন সায়েন্টিস্টের দেমাগ রয়েছে। এটা অর্গানিক, কোনো ক্ষতি নেই। ঘরের বাইরেও কয়েকটা লঙ্কা গাছ লাগিয়েছি, চলুন সেটাও দেখাচ্ছি, দেখি সেটা লঙ্কা হয়েছে কিনা, আপনাদের প্রমাণ করিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা গাছ, এই দেখেন লঙ্কা হচ্ছে, লঙ্কা হচ্ছে, লঙ্কা ফুল ফুটেছে, এই দেখেন লঙ্কা হচ্ছে, বুঝতেই পারছেন? এই দেখেন লঙ্কা, এই যে লঙ্কা, এই যে লঙ্কা। আপনাদের ওখানকার লঙ্কা গাছ দেখালাম, ছাদের লঙ্কা গাছ দেখিয়েছি, ওইখানে দুই জায়গায় ছাদের লঙ্কা গাছ দেখিয়েছি। এখন চলুন ঘরের পাশে আরেকটা গাছ লাগিয়েছি, ওটা দেখি কী অবস্থা। এই যে দেখুন লঙ্কা, লঙ্কা হয়েছে, এই দেখুন লঙ্কা হয়েছে। পাতা কুকড়ালে তো লঙ্কা হয় না। দেখুন এই যে লঙ্কা হয়েছে, এই দেখেন লঙ্কা হয়েছে, দেখেছেন লঙ্কা? ওই ওষুধটা পেঁপে গাছেও দিয়েছিলাম, দেখুন কত সুন্দর পেঁপে হয়েছে। ওই ওষুধটা এই সুপারি গাছেও দিয়েছিলাম, দেখেন সুপারি গাছ কোয়ালিটি দেখেছেন? সুপারি গাছের কোয়ালিটি, শুধু স্প্রে করে দিয়েছি, দেখুন কোয়ালিটি দেখেন কত সুন্দর।
এই যে লঙ্কা গাছ দেখতে পাচ্ছেন, সকল চাষিদের বলছি আপনারা এটা ব্যবহার করুন। 16 লিটার জলে মাত্র এটা 2 ঢাকনি দেবেন, দিয়ে ওটা স্প্রে করে দেবেন। মাত্র 10 থেকে 12 দিন পর পর এটা স্প্রে করে দেবেন, আপনার লঙ্কা গাছ দারুণ হবে, লঙ্কা গাছে লঙ্কা আসবে, পাতা কুকড়াবে না, ফলন বেশি পাবেন। তো এটা ব্যবহার করুন, এটা অর্গানিক, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন। তা আজ এই পর্যন্ত থাক, আবার অন্যদিন আপনাদের সঙ্গে দেখা হবে। Bye, tata.